বাবা, নাবিদুল ভাই আছে না, পড়ার প্রতি কোনো মনোযোগই নাই, খালি খেলা আর খেলা।
কি? ওই ঠিক মতো পড়ালেখা করে না?
না বাবা, আমি ঠিক মতো পড়ালেখা করি, ওই আমার মাইর খাওয়ানোর লেগে এটি কইতাছে।
ও, তাহলে তুমি পড়ালেখা পারো না, তাহলে এই ইংরেজিটার অর্থ করে দেখাও। I will tell you later, এর বাংলা কও।
ও, এটার অর্থ পরে কমুনি।
কি রে, পরে কবি কে লিগা? এর লিগে কি কষ্ট করে পড়ালেখা করে, এর লিগা এত খাইটা পড়ালেখা করতেছে, এর লিগা, এর লিগা পরে কইব। যদি আপনার ওজন হয় 100 কেজি, তাহলে মঙ্গল গ্রহে আপনার ওজন হবে মাত্র 38 কেজি। আর যদি চাঁদে যান, তাহলে আপনার ওজন হবে প্রায় 17 কেজি। তাহলে কি বোঝা গেল? খাওয়া দাওয়া কমানোর কোনো চিন্তা নেই, কোনো পেরেশানি নেই। আপনি এই ভেবে সান্ত্বনা নিন যে আপনি আসলে ভুল গ্রহে আছেন। হ্যাঁ দোস্ত, আইতাছ তুই? হ্যাঁ, এই যে আছি আমি এলাকার, আমাকে বিলে আছে, ওই যে আমার লগে মনে কর তুই দেখ, এই যে এদিকে চা দেখ, একটা কালা একটা পোলা আছে না, ওর লগে আমি খাড়ে রইছি।
ওই মিয়া, কালা কারে কন? আপনি আমার চিনেন? আমি মাস্তান।
ও ভাই, আমি ভাই মাফ করে দেন, আমি বুঝতে পারিনি আপনি যে এলাকার যে গুন্ডা, আমি বুঝিনি। আচ্ছা, আমি ওই পরিচয় দিতাছি। হ্যাঁ দোস্ত, হ হ, এই যে দেখতাছ, ওই যে আমার লগে ওই যে কালা গুন্ডাটা আছে না, হের লগে আমি খাড়ে রইছি, তুই আয়।
বাবা, আফটার অর্থ কি?
পরে।
উত্তরটা আমার এখন লাগবো, পরে করলে চলবো?
আরে বেকুব পোলা, আফটার শব্দটির অর্থ হলো পরে।
ও।
কি ও কাকা, আপনার মনটা বেজার কি? আপনি না সামনের সপ্তাহে বিয়ে করলেন আরেকটা বিয়া করবেন, তাহলে খুশির বদলে আপনি বেজার কে?
না রে বাবা রে, কালকে একটা দুঃস্বপ্ন দেখা আমার দ্বিতীয় বিয়ার স্বাদ মিটটা গেছে গা।
আবার কি দুঃস্বপ্ন দেখলেন?
আরে বেটা, কইছিলাম দ্বিতীয় বিয়া করলে এক বউর লগে একটু ঝগড়াঝাটি হইলে আরেক বউর লগে সুসম্পর্ক থাকবো, আদর যত্ন পাবো। অন দুঃস্বপ্নটা কি দেখছি দেখ, দুইটার লগে যদি কোনো কারণে ঝগড়া হয়, একটা তো ধরো মনে কর বানবো, আরেকটা ধরে পিটাইবো, তখন বেটা কি করবো?